একজন গর্ভবতী মহিলার লাইফের প্রথম 3 মাসটা ভীষণ গুরুত্বপূর্ণ থাকে, কারণ এই 3 মাসের মধ্যেই কিন্তু সবচাইতে বেশি মিসক্যারেজ হয়ে যায়। এবং এটা যদি শীতকাল থাকে তাহলে আপনাকে এই শীতকালের প্রথম 3 মাস যথেষ্ট সচেতনতার সঙ্গে কাটাতে হবে এবং নিজের যত্ন নিতে হবে। হ্যালো প্যারেন্টস, আবারও স্বাগত জানাই Be A Positive Mom চ্যানেলের আরেকটি নতুন পর্বে। আজকের ভিডিওতে কথা বলবো প্রথম ত্রৈমাসিক অর্থাৎ ফার্স্ট ট্রাইমেস্টারে এই শীতকালে মায়েরা কিভাবে আপনাদের যত্ন নেবেন। যেহেতু এখন শীতকাল আর এটা আপনার First Trimester, তাই আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এই সময় ফ্লু হওয়ার চান্সেস মায়েদের অনেক বেশি থাকে। তাই ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে ফ্লুয়ের টিকা এই সময় নিয়ে নিতে পারেন। শীতকাল যেহেতু বছরের শেষ, আমরা ছুটির মেজাজে থাকি, এই সময় দূরে কোথাও বেড়াতে যাওয়ার প্ল্যানিং থাকে, তাহলে আমি গর্ভবতী মায়েদেরকে বলবো এই সময়টাকে একটু স্কিপ করে দিন, কারণ এই সময় মায়েদের দূরে ট্রাভেল না করাই শ্রেয়। শীতকালে মায়েদের যত্নের ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলবো। দেখুন, শীতের আমেজে আমাদের দেহে ল্যাথার্জি বোধ আসে। তাছাড়া আপনি যেহেতু এখন ফার্স্ট টাইম কনসিভ করেছেন আর এটা আপনার প্রথম ত্রৈমাসিক, তাই আপনার মধ্যে হরমোনাল চেঞ্জও কিন্তু আমূলভাবে হবে, আর তার দরুন ল্যাথার্জি বোধ, ক্লান্তি বোধ আরো বেশি বেড়ে যাবে। আপনি যদি এই সময় ক্লান্ত হয়ে পড়েন, কোনো কাজ বা কোনো কিছুতে ইনভলভ না হন, তাহলে এটা আপনার গর্ভস্থ সন্তানের গ্রোথের ক্ষেত্রে প্রভাব ফেলবে। তাই শীতকালে নিজেকে অ্যাক্টিভ রাখার চেষ্টা করুন। শীতকালে যদি আপনি কনসিভ করে থাকেন আর এটা যদি আপনার প্রথম ত্রৈমাসিক হয়ে থাকে, তাহলে আমি আপনাদেরকে বলবো এই সময় লাইট এক্সারসাইজ আপনারা করতে পারেন। এটা আপনার দেহ এবং মনকে ভালো রাখবে এবং সকাল বিকাল সামান্য একটু ওয়াক করতে পারেন। শীতকালে নিজেকে সুস্থ রাখার জন্য অবশ্যই ভিটামিন সি সমৃদ্ধ খাবার খাবেন এবং পর্যাপ্ত পরিমাণে জল খাবেন। এই সময় ভ্রূণটি পূর্ণতা লাভ করতে যাচ্ছে, তাই আপনার খাবার এমন হওয়া চাই যাতে তার বিকাশ ঠিকভাবে হয় এবং ভ্রূণটির পূর্ণতা ঠিকভাবে লাভ করে। আপনার ডায়েট চার্টে অবশ্যই ক্যালসিয়াম সমৃদ্ধ, প্রোটিন সমৃদ্ধ, ফাইবার সমৃদ্ধ, ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার রাখবেন। আমার চ্যানেলে এই রিলেটেড অনেক ভিডিও আছে, কি খাবেন, কখন খাবেন, এই প্লে লিস্টে গিয়ে অবশ্যই চেক করে নেবেন। তাছাড়া শীতকালে শরীর গরম রাখার জন্য সবসময় গরম খাবার খাবেন, এতে আপনার সর্দি কাশি হওয়ার চান্সও কিন্তু অনেকটা কম হবে। আরেকটা কথা বলবো, শীতকালে মায়েদের ত্বকের মধ্যেও আমূল পরিবর্তন আসে, আর এই ত্বকের পরিবর্তনটা ভীষণ স্বাভাবিক, শুধুমাত্র শীতের আর্দ্রতার জন্য নয়, আপনার দেহে যে হরমোনাল চেঞ্জ হচ্ছে তার জন্য এই পরিবর্তনটা এসেছে এবং অবশ্যই শীতের একটা এফেক্ট তো আছেই। এর জন্য নিজেকে প্রপার ওয়েতে হাইড্রেট করতে হবে। কিভাবে নিজেকে হাইড্রেট করা যায়, কি ময়শ্চারাইজার ব্যবহার করবেন, কি রকম ভাবে আপনি নিজেকে হাইড্রেট রাখবেন, কি খাবেন, এই রিলেটেড আমার আরেকটি ভিডিও রয়েছে, যেটা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা এই ভিডিওতে পিন করে দেব, আপনারা অবশ্যই চেক করে নেবেন। শীতকালে ভাইরাল ইনফেকশন, ব্যাকটেরিয়াল ইনফেকশন অনেক বেশি হয়, আর এটা যেহেতু আপনার প্রথম ত্রৈমাসিক, তাহলে আমি আপনাদেরকে বলবো এই সময় যতটা সম্ভব নিজের ইমিউনিটির প্রতি নজর রাখুন। তাই বাইরের খাবারটাকে সম্পূর্ণভাবে এই সময় অ্যাভয়েড করবেন। শীতকালে বাইরের খাবার খেতে কিন্তু আমাদের সবার ভালো লাগে এবং মায়েদেরও হয়তো এই সময় একটু ক্রেভিংনেস হতে পারে যে বাইরে গিয়ে কিছু খাই। তবে ইমিউনিটির কথা মাথায় রেখে এই ফেজটাতে আপনারা বাইরের খাবারটাকে সম্পূর্ণভাবে স্কিপ করুন। মায়েদের আরেকটা কথা বলবো যে আপনারা অবশ্যই সোয়েটার পরবেন। প্রথম ত্রৈমাসিকে কি হয়, মায়েদের একটু গরম অনুভব হয়। আপনি ভাবছেন আপনার গরম লাগছে, কিন্তু আপনার কখন যে ঠান্ডা লেগে যাবে সেটা কিন্তু আপনি বুঝতেই পারবেন না। তাই পায়ে মোজা পরবেন এবং সোয়েটার পরবেন। সোয়েটার যখন পরবেন তার ভেতরে একটা কটনের লেয়ারের কাপড় পরে নেবেন, তার উপরে সোয়েটার পরবেন। তাহলে দেখবেন আপনি কমফোর্টেবল ফিল করছেন এবং আপনার ত্বকও এতে ভালো থাকবে এবং আপনি ভেতর থেকেও গরম থাকবেন। দেখুন, প্রেগনেন্সির প্রথম ত্রৈমাসিকে মাকে কিছু টেস্ট করাতে হয়, আর এই টেস্টগুলো অবশ্যই করিয়ে নেবেন। তো মায়েদের যাদের এখন প্রথম ত্রৈমাসিক চলছে, আশা করি তাদের জন্য আজকের এই ভিডিওটি হেল্পফুল হয়েছে। আমি যদি আজকের ভিডিওতে কোনো একটা টপিক বাদ দিয়ে যাই, আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে সেটা মেনশন করবেন। আর আপনাদের মনে যদি এই ফেজে কোনো প্রশ্ন থাকে সেটাও কিন্তু কমেন্ট সেকশনে করবেন, তাহলে আমি নেক্সট কোনো আরেকটি ভিডিওতে সেই প্রশ্নের উত্তর দিয়ে দেব। আর হ্যাঁ, ভিডিওটি শেষ করার আগে অবশ্যই বলবো, Be A Positive Mom channel যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।